Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বুঝতেই পেরেছো আজকে কি রান্না হবে, ডিম ভাপা রান্না হবে। তো চলো তার জন্য কি কি লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো ডিম ভাপার জন্য আমরা এখানে ছটা ডিম নিয়ে নিয়েছি, কারণ আমরা তিনজন সদস্য। যে কজন আছো ফ্যামিলিতে সেই কজন বুঝে নিয়ে নিও। আর এখানে তার জন্য লাগছে পেঁয়াজ কুচি, আর এখানে রসুন, আদা, আর এখানে হচ্ছে ঝালের জন্য লঙ্কা এতগুলো নিয়ে নিয়েছি। তোমরা কম খেলে কম নেবে, বেশি খেলে বেশি নেবে। আর এখানে হচ্ছে এক এক চামচ ধনে, এক চামচ জিরে। ব্যাস আমি এটা বেটে নেব। আর এখানে আলু কেটে রাখা আছে এরকমভাবে ছোটো ছোটো করে। দেখো দেখো, ছাড় তুই, ছাড় ছাড়, এত জায়গা থাকতে তুই এখানে এসেই বসিস? হ্যাঁ, তা আমার লেজ ধরে, এই আমার নাইটির লেজ ধরে তোর কী কাজ? হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, দে দে, নখ দিয়ে বাঁধিয়ে রেখেছে। হ্যাঁ যা ওইদিকে যা। বাটাবুটি সব কমপ্লিট। এবার আমি এই ডিমগুলো ফাটিয়ে নেব। এই একটা ডিম আমি আলাদা ফাটাচ্ছি। এবার দিতে হবে এই যে এতটা লবণ, একটু হলুদ, পেঁয়াজ, আদা, রসুন এই বাটা আছে এর মধ্যে। আচ্ছা, এর মধ্যে ওই ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা আছে, এটা একটুখানি দিয়ে দেবো। আর একটু টমেটো বাটা আছে, এটা একটু দিয়ে দেবো। দিয়ে দিলাম। এটা আবার মিক্স করে নেবো আমি। দুধ দিতে হবে। এই যে এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, তোমরাও মিক্স করে নেবে। এই টিফিন বাটিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে। ডিমটা টিফিন বাটির মধ্যে ঢেলে দিতে হবে। কটা সিটি পড়বে? চারটে। চারটে সিটি পড়বে।
এবার দেখি কেমন হয়েছে।
এই যে
ওহো,
ছুরি
এরকম ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে।
ছাড়িয়ে নেব।
হুম, উল্টে দিল,
এই যে
পুরো কেকের মতো দেখতে লাগছে।
এবার
এবার কেটে নেব।
আমরা ছজন মানুষ, ছজনকে
ডিমের গোলায় একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। এবার আমি এই যে একটা একটা করে পিস নিয়ে এরকম করে চোবাবো। এই রেসিপিটা সত্যি হেভি লাগে খেতে। এই যে আমি এরকম করে ভেজে নেব। এই যে এরকম একটু হালকা লাল করে এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। বাকি এগুলো আমি ভেজে নেব। এর মধ্যে যেগুলো থাকে সেইটা এই যে একটুখানি কাচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে মামলেট করে নেবো।
এই যে আমার ভাজা হয়ে গেছে, ঢেলে দেব।
গ্যাসটা
এবার আমি আলুগুলো ভেজে তুলে নেব। এখানে একটু ভাপানো আছে আলুগুলো। এই যে আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। মা খুব টেস্টি বানায় এই রান্নাটা, আমার তো ভীষণ ভালো লাগে এই রান্নাটা। তো মার কাছ থেকে আমি শিখেছিলাম, অনেকদিন আগে করেছিল, তো আবারও মা এখন একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, আমি করছি। একটু জিরা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে নিয়েছি, আর একটু চিনি। এর মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা আছে, দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম আমি।
দুটো পেঁয়াজ
লাল লাল হবে। পেঁয়াজটা একটু কাঁচা গন্ধটা চলে গেছে। এইবার আমি দিয়ে দেবো এখানে যে জিরে, ধনে, লঙ্কা বাটাটা পুরোটাই দিয়ে দেবো আমি। এবার টমেটো বাটাটাও দিয়ে দিচ্ছি আমি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ পরিমাণ মতো। জল এই মশলা ধোয়া জল একটু। এই যে তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো দিয়ে আরও দু তিন মিনিট মতো কষিয়ে নেব। এই যে আমার দু মিনিট মতো কষানো হয়ে গেছে, আমি এবার জল ঢেলে দেবো। এই যে ঝোলে তেলটা একদম ছেড়ে এসছে, আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এটা, ডিমগুলো আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার ঝোলটা একটু ফুটুক। এই যে তেল ছেড়ে এসছে, একদম ঝোল থেকে একদম সুন্দর দেখতে হয়ে গেছে। এবার নামানোর আগে এই যে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো আর ধনে পাতা কুচি। ব্যাস আমার রান্না কমপ্লিট। দেখো হয়ে গেছে।
দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তোমরা চাইলে বাড়িতে এইভাবেই ট্রাই করতে পারো, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। খেতে বসে গেছি। আর এই দেখো,
সুন্দর, হ্যাঁ, সুন্দর রান্না হয়েছে।
আহা,
বাবা, এই তো এরকম করে করে আস্তে আস্তে ছাড়তে ছাড়তে শিখে যাবে। খুব সুন্দর হয়েছে না সেই। হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মনে হচ্ছে কি মাংস দিয়ে খাচ্ছি,
তুমি খেয়েছো? তুমি ওখানে খাওনি?
মনে হচ্ছে
ভাবলাম জিজ্ঞাসা করবো।
মাংস, মনে হচ্ছে যেন মাংসের মাংসের ঝোল দিয়ে খাচ্ছি।
আচ্ছা,
ভালো হয়েছে না? দেখো সত্যি ভালো হয়েছে। একটুখানি ঝোল মুখে দিয়ে দেখো।
তোমরাও এইভাবে বানিয়ে খাবে বাড়িতে, হেভি টেস্টি হয় খেতে, ভীষণ টেস্টি হয়। একবার আমাকে বিশ্বাস করো বানিয়ে খেয়েও বাড়িতে, তাহলে বুঝতে পারবে যে আমি সত্যি বলেছি না মিথ্যে। তা চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।